Kolkata সহ 60টি জেলায় বৃষ্টির সম্ভাবনা। 60 ডিগ্রি পর্যন্ত পারদ পড়তে পারে বাংলায়, এমনটাই খবর জানাচ্ছেন আবহাওয়া দপ্তরা। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং কলকাতা সহ কোন 60টি জেলায় বৃষ্টির সম্ভাবনা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিবর্তন হতে শুরু করেছে। আগামী কয়েকদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হবে এবং তাপমাত্রা 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। তবে বৃষ্টি ত্রুটিপূর্ণ গতির জন্য রাতের তাপমাত্রা পরবর্তী সময়ে বাড়বে। শনি এবং রবিবার, সোম এবং মঙ্গলবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলায়, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় আবহাওয়া শুষ্ক থাকবে। তবে আগামী বুধবার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই সপ্তাহে শুষ্ক থাকবে। তবে শুক্রবার থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। শুক্র শনিবার এই অঞ্চলে কয়েকটি অংশে ঘন কুয়াশা পড়তে পারে, বিশেষত দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। পশ্চিমবঙ্গের আবহাওয়া আগামী দুদিন শীতের প্রকোপ কিছুটা বাড়বে। রাতের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমে যাবে। তবে সোমবার থেকে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। তাপমাত্রা পতন ভারী শীতের আশ্বাস না দিলেও আগামী সপ্তাহের মধ্যে কিছুটা শীত অনুভূত হবে। দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে কুয়াশা, ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। শুক্রবার, শনিবার বিশেষত উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। তবে কোনো জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়নি। পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিন শীতের অনুভূতি থাকলেও বৃষ্টির পরিমাণ কম। দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে বৃষ্টি হবে, তবে উত্তরবঙ্গে আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী কয়েকদিনে পারদ পতন হবে, তবে সোমবার থেকে তাপমাত্রা বাড়বে। ঘন কুয়াশার কারণে চলাচলের সমস্যা হতে পারে, তাই সতর্ক।